আশ্চর্য হয়ে গেলাম, এ বাড়িতে সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু কোথাও আকাশকে দেখছি না। ও কি ইচ্ছে করেই এমন করছে, নাকি এই মুহূর্তে ও বাড়িতে নেই? ভেবেছিলাম সবার সাথে ওকেও দেখতে পাবো, কই এখনো ওকে আমি দেখছি না কেন? আমার চারিপাশ জুড়ে পরিবারের সব আপনজনেরা, আকাশ তো থাকতে পারতো, নাকি ও এখনো আমাকে পছন্দ করে, সহ্য করতে পারে না? আমিও হারবার পাত্র নই। আমি ওকে বলেছিলাম যখন এই বাড়ি ছেড়ে যাই আমি আবার ফিরে আসব। আমি আমার এই মায়ের বাড়িতেই ফিরে আসব এবং এই বাড়িতেই আমার বিয়ে হবে।
মবিন, আমি অনেক খুশি হয়েছি এতদিন পর তুমি আমাদের কাছে এসছো। জানি না কি কারণে মনে পড়লো। তুমি আমার ছোট বোনের হাজবেন্ড, যদিও পারুল বেঁচে নেই, তাই বলে তোমার সাথে আমার সম্পর্ক তো শেষ হয়ে যায়নি। আকাশ, জবা, মেঘলা ওরা তো সব একসাথে বড় হয়েছে। তাছাড়া পারুলের সম্পত্তি আমি দেখভাল করছি। তোমাকে কতবার বলেছি তুমি পারুলের সম্পত্তির অংশ বুঝে নাও, তুমি কোনো আমল দিচ্ছ না। প্রয়োজনে বাবার এই পৈতৃক বাড়িটা ভাগ হবে।
না না ভাইজান, এটা কোনো দরকার নেই। এই বাড়ি ভাগ করার প্রয়োজন নেই, এখানে আপনারাই থাকবেন।
আচ্ছা, তোমার কি মাথা খারাপ হলো নাকি? কতদিন পরে মবিন এসেছে জবাকে নিয়ে আমাদের এখানে। কোথায় তুমি একটু ভালো ভালো কথাবার্তা বলবে, তা না, শুরুতেই শুরু করে দিয়েছো গুরু গম্ভীর কথাবার্তা। মবিন ভাই, তুমি কিছু মনে করো না, তোমার ভাই কিন্তু আগের মতো নেই, এখন তো সারা দিন আছে ওই সয় সম্পত্তি নিয়েই।
ভাবি, আমি কিছু মনে করিনি। আর ভাইজান তো আমাকে স্নেহ করেন, উনি তো ঠিকই বলেছেন। আমাকে অনেক আগে থেকেই বলছিলেন আমেরিকা থেকে Bangladesh এ চলে আসার জন্য, কিন্তু আমার ব্যবসা বাণিজ্য সবকিছু তো আমেরিকায়, ওখানেই সেটেল করেছি, তাই আর আসা হয়নি। আমি অবশ্যই এবার এসেছি একটা অন্য বিশেষ কারণে।
আচ্ছা, বিশেষ কারণটা কি আমাদেরকে কি বলা যায়?
তুমি বলো, কোনো সংকোচ রেখো না।
হ্যাঁ, অবশ্যই বলা যায়। আপনাদের হয়তো মনে আছে, পারুলের ছোটবেলার বেস্ট ফ্রেন্ড হচ্ছে সুরাইয়া। পারুল মৃত্যুর আগে হাসপাতালে আমাকে বারবার বলে গেছে সুরাইয়ার ছেলে রুদ্রর সঙ্গে যেন আমাদের জবার বিয়ে হয়।
রুদ্র, সুরাইয়া,
তোমার মনে নেই? আরে আমাদের পারুলের বান্ধবী সুরাইয়া, ওই যে প্রফেসর সাহেবের ওয়াইফ, তার ছেলে রুদ্র।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে। এই কথা আমি আগেও শুনেছি, দুই বান্ধবী নাকি কি একটা ওয়াদা ছিল। আচ্ছা, সেই ওয়াদাটাই কি এটা?
ঠিক তাই, এবং এই বাড়িতেই জবার বিয়ে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালোই হয়।
আমি অবশ্য সুরাইয়ার সঙ্গে দেখা করেছিলাম, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, দু বছর পরে একটা অ্যাক্সিডেন্টে সুরাইয়াও মারা যায়। এখন জবার এই বিয়েটা আয়োজন করতে গেলে, পারুলের শেষ ইচ্ছা পূরণ করতে হলে আপনাদের সহযোগিতা আমার বিশেষভাবে প্রয়োজন।
আরে তুমি এত দেরিতে বোঝো কেন? এই বাড়িতে বিয়ে হবে, বুঝতে পারছো, মহা ধুমধাম করে বিয়ে হবে। জবা তো আমার মেয়ের মতো। চিন্তা করো না ভাই, পারুল তোমার স্ত্রী হতে পারে, সে তো আমার বোন। ওর শেষ ইচ্ছা পূরণের জন্য আমরা সর্বতোভাবে তোমার পাশে আছি।
Thank you ভাই, আমি খুব নিশ্চিন্ত হলাম।